প্রথম পুরস্কার হিসেবে রয়েছে পঁচিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে পনেরো হাজার টাকা। ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। এস কে নাজরুল, ধন্যবাদ কমেন্ট করার জন্য। খুব সুন্দর খেলা হচ্ছে, প্রথম রাউন্ডের প্রথম খেলা। কাউসার আলী, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। কোন কোন টিম খেলছে? একটা খেলছে এই জায়গার কমিটির টিম, আরেকটা আসাম বাংলার প্লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, বেঙ্গলের প্লেয়ার সব। সাফিয়ান ভাই, ধন্যবাদ কমেন্ট করার জন্য। বীরভূম আছে কিনা বলতে পারলাম না, একটু পরেই দেখা যাবে বীরভূম আছে কিনা। রফিকুল শেখ, ধন্যবাদ কমেন্ট করার জন্য। কোথায় খেলা?
ইসমাইল মিয়া, হ্যালো ভাই।
সাফিয়ান ভাই, ধন্যবাদ কমেন্ট করার জন্য। মতিয়ার আলী, ধন্যবাদ কমেন্ট করার জন্য। ভাই কখন নামবে? কামাখ্যাগুড়ি একটু পরে নামবে, প্রথম রাউন্ডের প্রথম খেলা চলছে, কামাখ্যাগুড়ি কিন্তু একটু পরেই নামবে। গোলাম নবী আজাদ, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। তোমার লাইভটা আমি শেয়ার করলাম, ধন্যবাদ ভাইকে লাইভটি শেয়ার করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও আসাম বাংলার বিখ্যাত বিখ্যাত বাছাই বাছাই প্লেয়াররা কিন্তু একটু পরেই খেলবে। গোলাপ নবী আজাদ, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। একটু পরেই দেখা যাবে নদিয়া টিম থাকলে খেলবে মাঠে। ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। ভাই নয়ন আছে কি? নয়ন আছে, আশরা আছে এবং আসাম বাংলার জনপ্রিয় প্লেয়াররা আছে, মিজানুর আছে, অনেক প্লেয়াররা আছে যারা কিন্তু একটু পরেই খেলবে। এই খেলার প্রথম পুরস্কার হিসেবে রয়েছে এই খেলার প্রথম পুরস্কার হিসেবে রয়েছে পঁচিশ হাজার টাকা এবং ট্রফি, এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে পনেরো হাজার টাকা এবং ট্রফি। ধন্যবাদ সকল দর্শকদের লাইভে যুক্ত হওয়ার জন্য। যে সকল দর্শকরা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন এবং যারা যারা কমেন্ট করছেন, লাইভটিকে অবশ্যই সবাই শেয়ার করে দেবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত খেলাটি কিন্তু এই পেজেই লাইভ করব। রাজু ভাই, ধন্যবাদ কমেন্ট করার জন্য। দাদা এটা খেলাটা কি আসামে? খেলা হচ্ছে আলিপুর, খেলা হচ্ছে আলিপুর সিমলাবাড়ি।
আনিচুর সরকার, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। কার কার খেলা হচ্ছে দাদা? খেলার এখনো নাম ঘোষণা করেনি, বলতে পারলাম না কার কার খেলা হচ্ছে। ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। রাজিবুল ভাই ধন্যবাদ কমেন্ট করার জন্য। হ্যালো হ্যালো ব্রাদার, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। খেলা হচ্ছে প্রথম রাউন্ডের প্রথম খেলা, খেলা হচ্ছে আলিপুর সিমলাবাড়ি ডাওয়াগুড়ি আর
সিমলাবাড়ি, পশ্চিম সিমলাবাড়ি।
খেলা হচ্ছে প্রথম রাউন্ড, খেলা হচ্ছে আলিপুর সিমলাবাড়ি প্রথম রাউন্ডের প্রথম খেলা। একদিকে খেলছেন সিমলাবাড়ি আর দিকে খেলছেন ডাওয়াগুড়ি। এই মুহূর্তে খেলার ফলাফল ডাওয়াগুড়ি দুই, সিমলাবাড়ি শূন্য। রোহান ভাই ধন্যবাদ কমেন্ট করার জন্য।
রশিদুল হোসেন খেলার আশা আছে, আশা একটু পরে মাঠে নামবে। আন্তর্জাতিক লতা ফুটবল টুর্নামেন্টের প্রথম পর্বের প্রথম খেলা, অর্থাৎ প্রথম পর্বের প্রথম খেলা যে ম্যাচ, এই খেলা একদিকে খেলছে সিমলাবাড়ি এমসি ক্লাব এবং তার সঙ্গে মাঠে সুযোগ হবে প্রতিদ্বন্দ্বিতা করছেন কোচবিহার ডাওয়াগুড়ি।
ফাইনালি বন্ধুরা এই মুহূর্তে কিন্তু খেলাটি হাফ টাইম হয়ে গেল। খেলার ফলাফল গুংরার পার দুই, সিমলাবাড়ি শূন্য।
এখন খেলার অর্ধ টাইম হয়ে গেল।
প্রথম খেলা।